সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে রুমান ভাইয়ের কাছে দুইটা বকনা দেখতেছি। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই রুমান ভাইয়ের কাছে সবসময় মোটামুটি ভালো মানের বকনাগুলোই থাকে। দামটা জানানোর চেষ্টা করি। এখানে একটা দেখেন, মোটামুটি হাই কোয়ালিটির বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
না, আজকে কয়টা নিয়ে আসছে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই গরু লেছি এগারোটা।
এগারোটা। দর্শক, এগারোটা নিয়ে আসছে উনি। এটা এটার বয়স কেমন হবে?
এর বয়স হবে ভাই ছয় মাস।
ছয় মাস। দাম কেমন চাইলে?
ও ভাই এই তিনটা একবারে।
তিনটা।
হ্যাঁ
দর্শক, উনি তিনটা একবারে দাম বলে দিয়ে যাচ্ছে। এখানে এখানে আরেকটা দেখতেছি, তিনটা একই সাইজের বকনা, মোটামুটি হাই কোয়ালিটির বকনা তিনটাই। এটার তলাবারটা মোটামুটি ভালো আছে, এটারও ভালো আছে, মোটামুটি অনেক সুন্দর তলাবার। আহ এখানে একটা দেখেন, এটাও মোটামুটি হাই কোয়ালিটির বকনা, অনেক সুন্দর তলাবাট।
তিনটে ভাই একই বয়সেরই হবে
তিনটাই সেম বয়স। বয়স কেমন হবে এগুলার?
ভাই। তিনটেরই বয়স হবে ছয় মাস করে।
ছয় মাস করে। দর্শক, ছয় মাসের বকনা, মোটামুটি ভালো মানের বকনা, ছয়টাই হাই কোয়ালিটির বকনা।
হাই কোয়ালিটির বকনা ভাই এগুলো।
ওনার কাছে সব সময় এই ধরনের বকনাগুলো আমি দেখি, মোটামুটি সুন্দর বকনাগুলো উনি নিয়েই নিয়ে আসে হাটে। একটু দামটা আপনাদের জানাবো, তিনটাই দেখায় আগে। এগুলা পার পিস কত করে?
পার পিস নিতে গেলে ভাই দাম সত্তর হাজার করে।
সত্তর হাজার।
হ্যাঁ, আর তিনটা যদি নেয় দুই লাখ পাঁচ হাজার টাকা কম ধর্ম।
আর তিনটা নিলে দুই লাখের পাঁচ হাজার কম।
হ্যাঁ,
দর্শক, উনি পার পিস সত্তর হাজার করে চাচ্ছে, মোটামুটি ভালো মানের বকনা, এজন্য পার পিস সত্তর হাজার করে। পা গুলো মোটা মোটা আছে,
তাতে মানে সেরা হবে।
আজও তো হাটের শেষ মুহূর্তে, যদি বেচা কিনা না হয় আপনারা মোটামুটি ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পার পিস সত্তর হাজার করে,
ভাই দাম সব পঁচাশি হাজার। না বড় ভাই না।
মোটামুটি ভালো মানের। তো কোনো দর্শক ভাই যদি নিতে চায় অনলাইনে দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো ভাই।
তো দর্শক আপনারা চাইলে ওনার কাছ থেকে নিতে পৌঁছে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ পৌঁছে দিয়ে আসতে পারবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন.
রোমান হোসেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ
দর্শক আপনারা ওনার কাছ থেকে মোটামুটি এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। লোক মোটামুটি ভাই গরুর ব্যব যারা ব্যবসা করে মোটামুটি আপনারা ওনার সাথে কথা বলে এসে দেখে শুনে আপনারা ক্রয় করতে পারবেন, বা অথবা আপনার ফোনে ভালো করে দেখে ওনার কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি বকনাগুলো ভালো মানের আছে। তো আমি আরো কিছু বকনার আপনাদের দেখাই। এখানে কাকার কাছে একটা দেখতেছি,
এটা দেন, হ্যালো আমার
বললেও দেখাবো। দর্শক এখানে ওনার কাছে আরো দুইটা দুইটা দেখতেছি।
দেখেন,
এটাও মোটামুটি ভালো, তলাবারটা অনেক সুন্দর, এক থোপা ওলান এখনই হয়েছে। এটা বয়স কেমন হবে?
এটার বয়স হবে ভাই আট প্লাস।
আট মাস পার হবে, আট প্লাস হবে না?
হ্যাঁ
দাম কেমন চাও এটা?
এটার দাম চাওয়া ভাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। কেমন কেমন কি হলে বেচা কেনা হবে?
এটা বেচা ভাই একবারে পঁচাশি হাজার টাকা বিক্রি হবে।
পঁচাশি হাজার টাকা। দর্শক হাই কোয়ালিটির বকনা, পঁচাশি হাজার টাকা হলে বেচা কেনা হবে। মোটামুটি ভালো মানের বকনা।
এটা এটা দেখা,
এটা অনেক উঁচা লম্বা একটা বকনা দেখতেছি, বেশ
এটার বয়স হবে দশ মাস।
তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে। দশ মাস না দর্শক, তলাবারটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ চামড়াটা দেখা, ইলাস্টিক।
এটা এটা কেমন কি চাওয়া?
এটা ভাই
এক বছর হবে তো না? এটা এক বছর থেকে কম হবে।
এক বছর হবে না ভাই, দশ প্লাস।
কেমন কি চাওয়া এটা?
এটার দাম চাওয়া এক লাখ দশ।
এক লাখ দশ।
হ্যাঁ
কাস্টমার কেমন দাম দেয়?
এটা নব্বই দুই হাজার টাকা কম বলতেছে, নব্বই পার হলে বিক্রি করো।
নব্বই পার হলে ছাড়বে। দর্শক এটা নব্বই পার হলে বেচা কেনা হবে। আপনারা হিটে আসবে অল্প কিছু দিনের মধ্যে।
এটা কিছুদিনের মধ্যে হিট আসবে, অল্প কিছুদিনের মধ্যে হিট আসবে এটা।
বেশ বড় বড় সড়ো হাই কোয়ালিটির বকনা। তো কোনো দর্শক ভাই যদি দেখতে চায় ভালো করে, আপনার ইমো নাম্বার তো আছে না?
হ্যাঁ হ্যাঁ ইমো নাম্বার, হ্যাঁ হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো? কোনো দর্শক ভাই যদি দেখতে চায় দেখাইন তাহলে ভালো করে। হ্যাঁ দর্শক আপনারা ওনার কাছ থেকে দেখে শুনে ওনার কাছে বাড়ি বাসায় গিয়ে এগুলা বকনা আপনারা সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
মোটামুটি সীমিত দামে বকনাগুলো বিক্রি করে থাকে।
ওই দিকে দেখা।
এই দুটাও আপনার না? দর্শক এখানে দুইটা দেখতেছি, সবগুলোই হাই কোয়ালিটির। তলাবারটা দেখেন অনেক সুন্দর আছে।
এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া পঁচানব্বই হাজার ভাই,
পঁচানব্বই। কাশ কেমন কেমন কি হলে বেচা কিনা হবে?
এটা তিরাশি চৌরাশি হলে বিক্রি করবো।
তিরাশি চৌরাশি। দর্শক এটা তিরাশি চৌরাশি হাজার হলে বিক্রি হবে। এটা সম্ভবত ছয় নাম্বার বকনা,
বিশাল বড় ভাই, এরকম
হাইব্রিড জাতের বকনা, অনেক সুন্দর বকনা। এটা এটা কি কেমন কি চাওয়া? তলাবারটা এটা সুন্দর মাশাআল্লাহ।
এটা এটা সেভেন্টি ফাইভ সব। এই বাচ্চাটাও ভালো ভাই,
তলাবারটা দেখাই আপনারা, আপনারা অনেকে তলাবার দেখতে চান, তলাবারটা সুন্দর আছে।
সোয়া চামড়াটাও ভালো, ইলাস্টিকের মতো।
এটা কত হলে বেচা কিনা হবে? চা দাম কত এটার?
এটা চা দাম বিরানব্বই।
বিরানব্বই। দর্শক পা গুলো বেশ মোটা মোটা দেখতেছি এটার।
হ্যাঁ মোটা মানে বিশাল বড় গরু হই ভাই। ভাই কি খবর?
বেচা কিনা কত হবে এটা?
ও ভাই আশি হাজার দুই এক হাজার কম হলে বিক্রি করবো।
আশি দুই এক হাজার কম। দর্শক আশি ভেঙে চুরে বিক্রি করবে, দুই এক হাজার টাকা কম হলেও বিক্রি হবে। মোটামুটি হাই কোয়ালিটির বকনা। তো দর্শক আপনারা ওনার কাছ থেকে এই ধরনের বকনাগুলো মোটামুটি সংগ্রহ করতে পারবেন সীমিত দামে।
গরুগুলো জাত খুব জাত,
উনি বেশ বড় একজন ব্যাপারী, প্রতি হাটে ওনার কাছে আর দশ পনেরো বিশটা বকনা থাকে।
সব ধরনের মালই আছে ভাই।
তবে ওনার কাছ থেকে আমি হাই কোয়ালিটির বকনাগুলোই আপনাদের দেখাই। তো আপনারা ওনার বাসায় গিয়ে দেখে শুনে এগুলা ক্রয় করতে পারবেন, অথবা হাটে এসেও দেখে শুনে আপনারা এই বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক ভাই, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো কোনো ভাই যদি নিতে চায় তাহলে ভালো করে দেখায় না, আপনারা ওনার ফোনেও দেখে শুনে আপনারা ওনার বাসায় গিয়ে সব বকনাগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
যেহেতু হাটের শেষ মুহূর্তে যদি বিক্রি না হয় আপনারা নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।